আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সুপ্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ঈদুল আজহার শুভেচ্ছা। প্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখবেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সত্তর নম্বর ওয়ার্ড, স্টাফ কোয়ার্টার, পাইটি, ডেমরা, ঢাকা। তো প্রিয় ভাই বোনেরা, এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি স্টাফ কোয়ার্টার প্রধান সড়ক থেকে ভিডিও ধারণ করে দেইল্লা যে সরকারি প্রাইমারি স্কুল আছে এর পাশ দিয়ে জায়গার অর্থাৎ গন্তব্যস্থলের দিকে চলে যাচ্ছি। এটি এই স্টাফ কোয়ার্টারের দেল্লা যে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, এখান থেকে জায়গায় যেতে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট সময় লাগে পায়ে হাঁটা পথ। তো যাই হোক, কথা দীর্ঘায়িত করব না। যে প্লটটি দেখবেন সেটা হচ্ছে একটি আড়াই কাঠার প্লট, চতুর্দিকে বাউন্ডারি করা এবং জায়গাটির পশ্চিম পাশে রয়েছে একটি বসত বাড়ি এবং উত্তর দক্ষিণ এ রয়েছে অন্যান্য প্লট। জায়গাটি একটি চমৎকার জায়গা, আকর্ষণীয় জায়গা। জায়গাটি মূলত বড় পাইটি অনেকে বলে থাকেন। আমার জানা মতো, যদিও আমি এখনও কাগজ দেখিনি, হয়তোবা জায়গাটির দেল্লা মোজা হলেও হতে পারে। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আড়াই কাঠার এই প্লটটির প্যাকেজ মূল্য হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা। নাই, শেষ হয়ে গেছে। জায়গাটির প্যাকেজ মূল্য হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা। যদি কারো ভালো লাগে বিশ টাকা।
খাওয়াইবেন, খাওয়াইবেন, লাগাই লাইছে। আইতাছি।
এই যে আপা, এটা নেবেন? এটা নেবেন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দরকার আছে
দেন দশ টাকা দেন। এই ঘুরে ঘুরে করে না গাড়ি গাড়ি।
তা ওটা কাপড়ের মান ভালো দেখেন আপনি।
তো প্রিয় ভাই বোনেরা, আমি মাঝখান দিয়ে একটু বিরতি নিয়েছিলাম যে কোনো একটি কাজে হোক, যাই হোক, যদি জায়গাটি ভালো লাগে, কেনার ইচ্ছে থাকে, তাহলে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ফোন দিবেন বিস্তারিত তথ্য জানার জন্য। যাই হোক, এটি আবারও বলছি, Hossain plaza, staff quarter Hossain প্লাজার একটু উত্তর পশ্চিমের অবস্থান। স্টাফ কোয়ার্টার দিয়ে এই দেল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথে যে রাস্তাটি, এই রাস্তা দিয়ে গেলে জায়গাটির দূরত্ব খুব কম।